আমাকে ঘৃণা করো রমা।
দীপুদা, তুমি আমাকে ভুল বোঝো না দীপুদা, তুমি তো জানো ইচ্ছা থাকলে মেয়েরা সব সময় সবকিছু করতে পারে না। তুমি যে আমার কি, আমার কতখানি।
রমা,
এই এক মাস আমি পেট ভরে ভাত খাইনি, রাত্রে ঠিক মতো ঘুমোইনি, শুধু অঝরে কেঁদেছি আর ওই ভগবানের কাছে প্রার্থনা করে বলেছি, তুমি ওকে সসম্মানে মুক্ত করে দাও ঠাকুর, ওকে তুমি মুক্ত করে দাও।
রমা লক্ষ্মী কেঁদো না। এবার আমরা নতুন করে জীবন আরম্ভ করব। আমি মনে মনে ঠিক করেই ফেলেছি যে চন্দনের সঙ্গে দীপার বিয়েটা হয়ে গেলে তোমাকে আমি বিয়ে করে বাড়িতে নিয়ে যাব। তোমাকে দূরে সরিয়ে রাখতে আমারও যে ভীষণ কষ্ট হয় রমা।
দীপুদা,
সরকারি চাকরি হয়তো আমার ভাগ্যে নেই, কোনো কলকারখানায় যদি কুলির কাজও পাই আমি তাই করব। শিক্ষার অহংকার করে কি লাভ বলতে পারো? আমার মা বলে এই পৃথিবীতে কোনো কাজই ছোট নয়, আর কিছু না জোটে আমি মোট বইব, রিক্সা চালাবো, লোকে যা ভাবে ভাবো, এই পেটের জন্য যে কোনো কাজ করতে আমি প্রস্তুত। রমা
তোমরা তো বাড়িতে আছো? তোমরা আছো?
ভালো আছো বাবা?
হ্যাঁ, তুই কখন এলি বাবা?
এই তো একটু আগে।
বাড়িতে গেলি না কেন? তোর মা খুব কান্নাকাটি করছে। এদিকের খবর সবই তো তুই শুনেছিস বাবা, সবই আমার এই পড়া অদৃষ্ট। নইলে দীপার মতো মেয়েকে এইভাবে।
দীপা, কি হয়েছে দীপা?
তুই কিছু শুনিসনি বুঝি?
না তো, মানে কি শুনবো? দীপার কি হয়েছে বাবা?
বাড়িতে চল, সব শুনতে পাবি।
না না বাবা, বাবা দীপার কি হয়েছে বলো না।
ও কিছু নাই, তুমি হাত মুখ ধুবে।
দাঁড়াও, দীপার কি হয়েছে আমি এক্ষুনি জানতে চাই। বাবা, বাবা কি হয়েছে দীপা? দীপা কি বিষ খেয়ে আত্মহত্যা করেছে?
না
তাহলে কি কোনো ছেলের সঙ্গে পালিয়ে গেছে?
না না,
তাহলে কি হয়েছে দীপা? দাঁড়াও, দীপার কি হয়েছে আমি এক্ষুনি শুনতে চাই। বাবা, বাবা তুমি চুপ করে থেকো না, আমাকে তুমি উৎকণ্ঠার মধ্যে রেখো না, দয়া করে বলো না কি হয়েছে দীপা। বলো না কি হয়েছে দীপা?
ওই হাতে করি নন্দে
নন্দী
দীপাকে
দীপাকে
বিয়ে করেছে।
না না, আমি বিশ্বাস করি না, এ হতে পারে না। আমার বোন দীপার জীবনে এমন দুর্ঘটনা কিছুতেই ঘটতে পারে না। এ কি কখনো সম্ভব? একটা 60 বছরের বৃদ্ধের সঙ্গে দীপার বিয়ে অসম্ভব, অসম্ভব, অসম্ভব।
এছাড়া আর যে কোনো উপায় ছিল না বাবা, তোকে জেল থেকে ছাড়াবার জন্য।
কেন কেন তোমরা এমন জঘন্য কাজ করলে? কে তোমাদের মাথা দিব্যি দিয়েছিল আমাকে জেল থেকে ছাড়াতে? আমি না হয় জেলের অন্ধকারে নরক যন্ত্রণা ভোগ করে তিলে তিলে শেষ হয়ে যেতাম। ছি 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 ছি, আমার জন্য একটা কচি মেয়ের আশা আকাঙ্ক্ষা জীবনের স্বপ্নকে দুপায়ে মারিয়ে দিয়ে দীপার জীবনটা তোমরা হাহাকারে ভরিয়ে দিলে কেন?
দীপক,
মেয়েটাকে বলি দেওয়ার আগে কেন তোমরা আমার সম্মতি নিলে না?
দীপক,
আমি কি মরে গেছি? কেন আমাকে একটা কথা জিজ্ঞাসা করলে না? কেন আমার পরামর্শ দিলে না?
দীপক,
কেন?
দীপক,
না, তুমি স্নেহময় বাবা নও, তুমি একটা বিবেকহীন কসাই। আমি তোমাকে শ্রদ্ধা করতে পারছি না, ক্ষমাও করতে পারছি না। আমার বুকে তোমাদের জন্য শ্রদ্ধার আসন নেই। ঘৃণাই করবো আমি তোমাদের।
শান্ত হও। সঞ্জয় সেন আর সাত কোটি লোককে ষড়যন্ত্র করে।
সঞ্জয় সেন, সঞ্জয় সেন, সঞ্জয় সেন। আমি আমার ইষ্ট দেবতার নামে শপথ করে বলছি মা, ওই সঞ্জয় সেনের উপর যদি চরম প্রতিশোধ নিতে না পারি, এই মানুষের সমাজে আমি মুখ দেখাবো না। ওই শয়তান সাত করে লোকটিকে আমি বুঝিয়ে দেবো, এই বিংশ শতাব্দীর মানুষ পাল্টা মার দিকে যাবে। পিছু ডেকো না মা, পিছু ডেকো না, আমাকে বাধা দেবার চেষ্টা করো না। আমার এই বুকে চলছে খাণ্ডবের দাবানল, আমার রক্ত উঠেছে সামুদ্রিক ঝড়ের তুফান। মানব থেকে হয়ে যাবো আমি দানব, নরকের পথ ধরে চলবো আমি। আমি মনুষ্যত্বের গলা টিপে খুন করবো।
রমা, আমার কচি বোনটা একটা বৃদ্ধ লম্পটের বাহুবন্ধনে হাহাকার করে কাঁদছে রমা। তার আকুল আর্তনাদ আমি আমার এই বুকটার মধ্যে শুনতে পাচ্ছি। চলে যাচ্ছে, এই বুকটা আমার চলে যাচ্ছে। আমি বুঝি পাগল হয়ে যাব, আমি বুঝি উন্মাদ হয়ে যাব। আমার স্নেহের দীপা। কারো অনুরোধ আমি শুনবো না, কারো আদেশ আমি মানব না।
আমার আদেশ।
কি দিয়েছে আমাকে তোমাদের এই সমাজ, কি দিয়েছে আমাকে তোমাদের রাষ্ট্র? ঘৃণা, লাঞ্ছনা, অবজ্ঞা, অবহেলা, অপমান ছাড়া আর কি দিয়েছে এই বন্দা সমাজ? এই সমাজটাকে আমি পিছিয়ে দেবো, রাষ্ট্রের দিয়ে ফেলে দেবো লক্ষ লাখ তীব্র বিষ, ঘরে ঘরে তৈরি করবো সমাজ বিরোধী মস্তান, জনজীবনকে আমি ক্ষত বিক্ষত করে দেবো। আমাকে যারা শাসন করে বাঁচতে দিলে না, আমার বোন দীপার জীবনটা যারা হাহাকারে ভরিয়ে দিলে, আমি তাদের কাউকে বাঁচতে দেবো না, কাউকে না, কাউকে না, কাউকে না। দীপক মরে গেছে বাবা, দীপক মরে গেছে। তার মরা মন থেকে নতুন করে জন্ম নিয়েছে সমাজের আতঙ্ক, হিংস্র দানব। আমি একটা জ্বলন্ত বারুদ, শুধু একটা দেশলাইয়ের কাঠি জ্বালিয়ে দেওয়া অবস্থা। আমি তো মরবই, মরবার আগে সমাজ রাষ্ট্রের ভেতরটা ধরে প্রচন্ডভাবে একটা নাড়া দিয়ে দেবো। একটা একটা করে এই মানুষ তুমি জানোয়ারগুলোকে টেনে নামাবো পথের ধুলোয়, টেনে ছেড়ে দেবো শয়তানি মুখোশ, লাঠি মেরে গুলে দেবো বুকের পাঁজর, ভেঙে খান খান করে দেবো তাদের আকাশ চুম্বী অহমিকা। আজ থেকে এই সমাজ আর সমাজের মানুষের বিরুদ্ধে শুরু হলো এই দীপকের
এখন কি হবে এখন কি হবে? হয়তো এক্ষুনি গিয়ে ওই সঞ্জয় সেনের উপর ঝাঁপিয়ে পড়বে, না হয় ওই সাতকড়িকে মারধর করবে, আবার ওরা ওকে জেলে পাঠিয়ে দেবে। আমি কি করব, আমি কি করব ভগবান?
আপনি বাড়ি যান মেসোমশাই, দাদা এলে আমি ওকে বুঝিয়ে সুঝিয়ে পাঠিয়ে দেবো।
তাই দিস মা, তাই দিস, তোর কথাও শুনবে ভগবান। ভগবান আমাকে মেরে রেখেছে মা। ওই দীপুই আমার আশা ভরসা, সেই আশাই যদি আমার শেষ হয়ে যায়, মৃত্যু ছাড়া আমার যে কোনো গতি খোলা থাকবে না, আমার কোনো গতি থাকবে না।
একটু আগেও যে মানুষটা ঘর বাঁধার স্বপ্ন দেখছিল, 5 মিনিটের মধ্যে তার স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেল। শান্ত মানুষটা হঠাৎ অশান্ত হয়ে গেল। ওর মনে তুমি একটু শান্তি দাও ঠাকুর, ওর মনে তুমি একটু শান্তি দাও।
সবই ভুল, সবই ভুল। এই জীবনের পাতায় পাতায় যা লেখা সে ভুল, ভুল সবই ভুল, ভুল সবই ভুল। এই শ্রাবণে ফাগুন যদি দেয় দেখা সে ভুল, ভুল সবই ভুল, ভুল সবই ভুল। প্রশ্ন করি নিজের কাছে, কে আমি, কোথায় ছিলাম, কোথায় যাব আমি? প্রশ্ন করি নিজের কাছে, কে আমি, কোথায় ছিলাম, কোথায় যাব আমি? মেঘের ফাঁকে একটু চাঁদের ওই লেখা সে ভুল, ভুল সবই ভুল। এই জীবনে পাতায় পাতায় যা লেখা সে ভুল, ভুল সবই ভুল। এই শ্রাবণে মন ফাগুন যদি দেয় দেখা সে ভুল, ভুল সবই ভুল, ভুল সবই ভুল, ভুল সবই ভুল।
এই গানটার অর্থ, এই গানটার অর্থ আমাকে বুঝিয়ে দিতে হবে নতুন বউ। বলো কেন গাইছো এই বিরহের গান? আমি কি ঘাসের মুখ দিয়ে চলি? নষ্টামি বুঝি না? তাহলে যখনই দেখো চোখে খেজুর গাছের মতো ধারা বইছে, ধারা বইছে। বলতে হবে কি দুঃখে আমি তোমাকে রেখেছি, কেন কান্নাকাটি করা হচ্ছে?
তুমি তুমি অযথাই মাথা গরম করছো। আমি তো কোনো অভিযোগ তোমায় করিনি। তুমি দয়া করে আমাকে বিয়ে না করলে আমার দাদার জেল ছিল অবধারিত। তোমার এই মহত্বের কথা আমি কোনোদিনও ভুলবো না।
সে কৃতজ্ঞতা বোধ আছে তোমাদের? তোমার ভাইকে ছাড়িয়ে এনে আমি তো গু খেয়েছি, গু। কাল নাকি বোমা নিয়ে দাঁড়িয়েছিল রাস্তার ধারে ওই সঞ্জয় সেনকে মারার জন্য।
দাদা,
হ্যাঁ হ্যাঁ, তোমার দাদা, তোমার দাদা ওয়াগান ব্রেকারদের দলে মিশে বেপরোয়া ওয়াগান ভাঙছে, আবার লোকের কাছে বলে বেড়াচ্ছে আমাকে নাকি খুন করবে। আমি তোমাকে বলে রাখছি নতুন বাবু, আমার পিছনে লাগলে ওর বাপের নাম কিন্তু একেবারে খগেন করে ছেড়ে দেবো। আমার নাম সাত করে নন্দী, যার ইয়েতে লাগি তার ইয়ে ছাল তুলে ছেড়ে দিই।
দাদা, আমার দাদা শেষে নোংরা কাজে নেমে পড়লো। কিন্তু কিন্তু আমার দাদা তো এমন ছিল না। তুমি তুমি দয়া করে, তুমি দয়া করে একটিবার, শুধু একটিবার আমার দাদাকে আমার কাছে নিয়ে আসতে পারো। আমি তাকে বুঝিয়ে বলবো, যার মাথার উপর বৃদ্ধ মা বাবা, সে কি করে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তে যায়।
নতুন বউ,
আমি আমি আমার দাদার পায়ে ধরে বলবো, কার উপর অভিমান করে তুমি নিশ্চিন্তে মৃত্যুর মুখে ঝাঁপিয়ে পড়ছো দাদা। তুমি শিক্ষিত মানুষ হয়ে কেন এ কাজ করছো? কেন?
কেঁদো না, কেঁদো না নতুন বউ, আমি তোমাকে কথা দিচ্ছি, যত টাকা লাগে আমার তোমার ভাইকে আমি দেবো, একটা দোকান দোকান করবে।
না শুনবো, না শুনবো।
তোমাকে আমি কত ভালোবাসি নতুন বউ, ইচ্ছে হয় তোমাকে আমি বিয়ের মধ্যে
ছাড়ো, ছাড়ো আমাকে,
বিয়ে করবো, তোমাকে ছাড়বো না।
ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে।
কি বললে হারামজাদি কি করে নেন? আমি পশু? আমি কি তুই পশু বলবি? হ্যাঁ, পশু বলবি? মেরে হাড় গুড়িয়ে দেবো, নষ্ট মেয়ে মানুষ কোথাকার। আর সাত করে নন্দী মেদা পুরুষ নয়, সে বাঘ হোক, বাঘের বাচ্চা বাঘ হোক, চাপকে আমি তোর গিয়ে ছাল তুলে দেবো।
গায়ের জোরে তুমি আমার দেহটা হয়তো পাবে, কিন্তু মন, মন তুমি কোনোদিনও পাবে না। আইনের দোহাই দিয়ে তুমি চাইতেই পারো স্বামীত্বের অধিকার, কিন্তু এই মনের অধিকার তুমি কোনোদিনও পাবে না। আজও আমি কুমারী, আর কুমারী থেকে আমি চিতায় যেতে চাই, আমি চিতায় যেতে চাই।
গু খেয়েছি, গু খেয়েছি। ওই হারামজাদি ছোট লোকের মেয়েকে বিয়ে করে আমি ডান হাতে করে গু খেয়েছি। খুন করে ফেলবো ইতরের মেয়েকে, আমি খুন করে ফেলবো। কি ভুল করেছি আমি, কি ভুল করেছি? কম বয়সী মেয়ে ছেলেকে বিয়ে করে আমি গু খেয়েছি।
কি হলো, কি হলো নন্দী মশাই, মাথায় হাত দিয়ে বসে আছেন কেন? বাবু এক্ষুনি একবার দেখা করতে বলেছে।
রাত্রে আমি যেতে পারবো না।
ও বুঝেছি, নতুন বউকে পেয়ে বেশ মজিয়ে আছেন।
করে এসো না, মাথা আমার গরম আছে। শালা অল্প বয়সী মেয়ে ছেলেকে বিয়ে করে আমি দুঃখ হয়েছি। আগে জানলে কোন শালা এই সুকর্মটা করতো। আমার ওষ্ঠাগত করে দিলে হারাম জাতি।
কি ব্যাপার নন্দী মশাই, মনে হচ্ছে বিয়ে করে সুখ পাননি?
সুখ সুখ তোমার তেলের মতো গড়িয়ে পড়ছে।
হ্যাঁ
জীবনটা আমার দুর্বিষহ করে ফেলেছে। হয়তো কোনোদিন শুনবে যে মনের দুঃখে আমি আত্মহত্যা করেছি, নইলে সন্ন্যাসী হয়ে এই হিমালয় চলে গেছে। আচ্ছা বিনোদ, একটা কথা তোমাকে জিজ্ঞাসা করার ছিল।
বলুন। হ্যাঁ বলুন বলুন।
আচ্ছা, পাটিতে সব বিজ্ঞাপন দেখেছি, সব অলৌকিক উপায় নাকি বয়স কমিয়ে দিতে পারে, বশীকরণ তাবিজ কবজ নাকি পাওয়া যায়। পারবে ভাই এরকম একটা কিছু ব্যবস্থা করে দিতে? ধরো আমার বয়সটাই 65, এটাকে কমিয়ে 40 করে দিতে পারে এমন কোনো ব্যবস্থা আছে?
আছে, তবে বেশ একটু খরচ হবে।
ও খরচ হোক, খরচের জন্য আমি ভাবি না। আসলে বিনয়, বিনয় জিনিসটা তো ভালো, হ্যাঁ লাগে 2-2 হাজার টাকা আমি খরচ করবো।
হ্যাঁ ভালো তো,
মোট কথা বউকে, বুঝেছ, বউকে আমাকে বশ করে দিতে হবে, আর ওই সঙ্গে আমাকে টাকা যাও জল করে দিতে হবে।
কাগজ আমি এনে দেবো, তবে তার আগে আপনাকে 7 দিন দেহ শুদ্ধি করতে হবে।
কিভাবে দেহ শুদ্ধি করবো?
কাজটা একটু কষ্টসাধ্য। আধা পোয়া দইয়ের সঙ্গে 100 টাকা আন্দাজ গোমায়, গোমূত্র 100 টাকা, আর একটা আরশোলা 7 দিন আপনাকে ব্রহ্মমুহূর্তে দাঁড়িয়ে খেতে হবে।
ওই গোময় গোমূত্র
দই গোমায় আর আরশোলা।
আরশোলার যা বৃক্ষের গন্ধ আমার মানুষে খায়। হ্যাঁ
স্বাদ করে কি কেউ খায় নন্দী মশাই? ঠেলায় পড়ে খায়। আমার এক মামাতো ভাই সাদা না খেয়ে বউবাস করেছিল, আপনাকে তো আমি সে বিধান দিলাম না।
বিনোদ, বিনোদ, উপকার হবে তো?
হবে হবে কি বলছেন, একবারে জাদু মন্ত্রের মতো কাজ করবে, না হলে আপনি আমার প্রাণ দিয়ে দেবেন। তবে হ্যাঁ, ঘেন্না করে খেলে হবে না, প্রশান্ত চিত্তে খেলে অবশ্য ফল পাবেন। হাতে অবশ্যই বশীকরণের তাবিজ মন্ত্র আপনাকে দেওয়া হবে। মোট কথা, যৌবন আপনি ফিরে পাবেনই।
ঠিক আছে, কি আর করা যাবে।
কাল থেকে তাহলে খেতে শুরু করবো।
আমি তাহলে এখন আসছি। কাল সকালে ওগুলো খেয়ে 1000 টাকা দিয়ে আসবেন। 7 দিনের মধ্যে যদি আপনার পূর্ণ যৌবন ফিরে না আসে, আপনি আমার কানটাই কেটে দেবেন। পূর্ণ যৌবন ফিরে আসবেই আসবে।
পূর্ণ যৌবন ফিরে আসবে। আগে যৌবন ফিরে আসুক, তারপর চুল কিনে মাথায় লাগাবো। টাকায় বাঘের দুধ পাওয়া যায় আর যৌবন পাওয়া যাবে না? নিশ্চয়ই যাবে, নিশ্চয়ই যাবে।
নমস্কার নন্দী। চিন্তান্বিত মনে হচ্ছে, নতুন বিয়ে করলেন, আমাদের মিষ্টি কই মিষ্টি?
বিয়ে করে আবার বিয়েতে বাস গেছে, আমি হালে পানি পাচ্ছি না। উফ, জীবন আমার ছালাপালা হয়ে যাচ্ছে।
কেন কেন?
আজ বউ বউ বস মানছে না,
বুঝেছ, মানছে না।
আজ অবশ্য একটা মুষ্টিযোগের সন্ধান পেয়েছি, কাল থেকে খেতে শুরু করবো।
মুষ্টিযোগ, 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 মুষ্টিযোগে কাজ হয় নন্দী মশাই। তাহলে ফর্মুলাটা বলুন তো, আমিও খাবো।
আধা পোয়া দই,
ওয়েট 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 ওয়েট, হ্যাঁ
আধা পোয়া দই,
ওয়েট, আধা বাবা তো
100টা গোবর,
কি বললাম?
গোবর 100টা,
Next.
আরশোলা একটা, সঙ্গে
Wait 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 wait, আরশোলা।
গো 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 সঙ্গে
হ্যাঁ,
গোমূত্র 100টা।
ওতে কাজ হবে না নন্দী মশাই, আমি তো ওই জ্বালায় ভুগছি।
হ্যাঁ হ্যাঁ,
আমার ওই বছরের মধ্যে 11 মাস বাপের বাড়ি থাকতে চায়, আর এদিকে আমি একা একা খাটে শুয়ে দীর্ঘশ্বাস ফেলি।
বলেন কি স্যার? হ্যাঁ,
দুঃখের কথা কি বলবো নন্দী মশাই, স্ত্রী আমার অপূর্ব সুন্দরী, যেন সত্য ফোটায় এক তুচ্ছ রজনীগন্ধা, হাত দিয়ে ছুটি সংকোচ হয় এমন অনেক ভাগ্যের ফলে পেয়েছিলাম।
বাবা,
বেশ ভালো জিনিস তো। একবার কি হয়েছিল জানেন? চোর ধরতে গেছি, বাড়ির চারিদিকে পুলিশ দিয়ে ঘিরে ফেলেছি যাতে চোর বেটা পালাতে না পারে।
তারপর
তারপর আমি সদর গেটে দাঁড়িয়ে আছি, হঠাৎ হঠাৎ আমার ওয়াইফের সুন্দর অপূর্ব মুখখানা আমার মানস পটে ভেসে উঠল। চোখ বুজে তখন আমি সুন্দর দৃশ্যটা উপভোগ করছি। এমন সময় চোর বেটা আমার সামনে দিয়ে গুটি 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 পায়ে চলে গেল। যাবার সময় বলল, আসছি ছাড়। আমি বিরাট কণ্ঠে বললাম, যাও, আমাকে বিরক্ত করো না, আমাকে আমার স্বপ্নটা দেখতে দাও।
চোরকে বললেন?
বললাম, কারণ চোখ বুজে তখন আমার ওয়াইফের সুন্দর মুখখানা আমি উপভোগ করছি। হঠাৎ যেন আমার মনে হলো বউ যেন এসে আমায় বলছি, ওগো চোখ খোলো, আমি এসেছি। চোখ খুলতেই দেখি সামনে দাঁড়িয়ে বিরাট এক গোপালা ভোজপুরি সিপাই।
এপাই বউরা,
ইচ্ছে হচ্ছিল বসে যায়। অনেক অনেক ধৈর্য সহকারে সামলে নিলাম। কোথায় আমার সুন্দরী ওয়াইফ আর কোথায় গোপালা ভোজপুরি সিপাই? আপনি বলুন রাগ হবে না নন্দী মশাই, আপনি বলুন।
আপনার রোগ তো আমার চেয়েও সিরিয়াস, আপনি বাঁচবেন কি করে?
বেঁচে কি আছি নন্দী মশাই? আমি তো জীবন অবস্থায় আছি। তবে আমিও প্রতিজ্ঞা করছি, যতদিন বউ বাড়িতে না আসবে চোর ডাকাত আমি একটাও ধরবো না। কেন ধরবো বলি, কেন ধরবো? বউ যদি আমার কথা না ভাবে, আমি তো সমাজের কথা ভাবতে যাবো কেন? বয়ে গেছি আবার ভাবতে।
কি বলতে এসেছিলেন তা তো বললেন না।
I C, বলেনি বুঝি। দেখেছেন, বইয়ের কথা ভাবলে আমার মাথাটা কেমন যেন গোলমাল হয়ে যায়। কোন দিন হয়তো শুনবেন আমার চাকরিটাই নট হয়ে গেছে। আমি ওই যে কি বলে না, ওই যে তিলক কেটে এই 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 করে সন্ন্যাসী হয়ে যেতে।
গদাধর বাবু,
হ্যাঁ, যে কথা বলতে এসেছিলাম, আপনার সম্বন্ধে দীপককে একটু সাবধান করে দেবেন। পুরোটার সব দিনের বেলা ছিনতাই করছে, অগান ভাঙছে। আপনার সঙ্গে আমার ইয়ার ব্যাপার আছে, তাই কথাটা আপনাকে জানাই। পরে জন্য আমাকে দোষ দেবেন না। আসি।
যেখানে খুশি যাক, আমার কি? আমার নিজের শালা লেজে গোবরের অবস্থা, আমি যখন শালাকে সাবধান করছি, আরে কি দায় পড়েছে আমার। বলে ও সতী লক্ষ্মী বেহুলা, আমি একটু বাইরে যাচ্ছি, সদর দরজাটা আজ এটা বন্ধ করে দেওয়া হয়।
হরিদা, এই হরিদা, আরে এই হরিদা, যা বাবা, বাড়িতে কেউ নেই নাকি? মাত্র 1.5টা মাস আমি বাইরে ছিলাম, এর মধ্যে আমার বাবা শ্রী সাতকড়ি নন্দী মশাই পটল ডাঙ্গা টিকিট কেটে উপরে চলে গেলেন নাকি? যা, তাহলে তো ভালোই হলো, এই পুরো সাম্রাজ্যটাই তাহলে আমার।
স্মৃতি আমার বেদনা জাগা, মন কেন খুঁজে ফেরে শুধু যেন তোমার। ফেলে আসা স্মৃতি আমার।
তুমি
ঘরে এসো, আমি তোমাকে সব কথা বুঝিয়ে বলছি।
কি বলবে, কি বলবে তুমি? মাত্র 1.5টা মাস তুমি আমার জন্য অপেক্ষা করতে পারলে না। তাছাড়া তোমার আমাদের বাড়িতে।